নমস্কার, বিল্টু স্টোরিতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজ আমরা দেখব কিভাবে প্লাস্টিকের গামলা তৈরি হয়। প্লাস্টিকের এই গামলাগুলো আমাদের নিত্য ব্যবহার্য একটি অতি প্রয়োজনীয় আনুষঙ্গিক উপকরণ। আজকের এই গামলাটি 16 ইঞ্চি বেসিন, 16 ইঞ্চি গামলা। দেখুন, দুধ সাদা, একদম সাদা ধবধবে পিপি দানাগুলোর সাথে ন্যাচারাল দানার মিশ্রণ হয়ে গেছে। এরপর যে দানাটা মেশানো হচ্ছে সেটি হচ্ছে কাটিং। কাটিং বলতে এই যে পুরানো ফেলে দেওয়া রিসাইক্লিং করার পর যে দানাটা পাওয়া যায় সেই দানাটি। এরপর খুব সুন্দরভাবে এটার মিক্সিং করানো হয়। এই মিক্স বিষয়টা এটাও যেন কিছুটা শিল্পের মতো। দেখুন কিভাবে সুন্দরভাবে মিক্সিং করছে। এরপরে যা দেওয়া হচ্ছে মাস্টার বেস। যে মাস্টার বেসটি এখানে মিশ্রণ করানো হলো সেটি লাল মাস্টার বেস, কেননা যেহেতু আমাদের এই বেসিনটি হবে লাল রঙের। এবার এটা সুন্দরভাবে আবারও ঘুরিয়ে ফিরিয়ে মিশ্রণ করা হলো। এর পরের ধাপে আমরা দেখব সেই দানাটি হপারের দিকে যাচ্ছে, মাথায় করে হোক বা বস্তায় করে হোক সে দানা হপারের ঢালতে হয়। আমাদের যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো 250। এবার দেখুন সেই মোল্ড থেকে বেসিন বের হচ্ছে, কেননা আমাদের এই বেসিনটি গ্রিন রঙের বের হয়েছে। এর আগের যে ধাপটি ছিল, অর্থাৎ যে দানা মেশানো ছিল সেটি ছিল সবুজ কালারের, সবুজ রঙের, তাই এই মালটি গ্রিন রঙের বেরিয়েছে। এবার দেখুন কিভাবে বের হচ্ছে, একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, এই দেখুন বের হচ্ছে। একটু সময় নেয়, অর্থাৎ এটা সাইকেল টাইমের উপর ম্যাটার করে। এই যে মোলটা খুলে গেল, এই তো দেখুন সুন্দরভাবে একটি 16 ইঞ্চি গামলা বেরিয়ে আছে। এরপরে এই গামলাগুলোকে সুন্দরভাবে সাজানো রাখা হয়েছে বাজারের জন্য, যেখানে যে পার্টির কাছে অর্ডার রয়েছে তাদের কাছে এসব সেল করা হয়। দেখুন কত সুন্দর না? এই হচ্ছে আমাদের 16 ইঞ্চি গামলার।